সুপ্রভাত বন্ধুরা, আজ হলো ত্রিশ জুলাই তেরো শ্রাবণ বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, উচ্ছেদ আগামী সাত আগস্ট পর্যন্ত বন্ধ রাখতে নির্দেশ গৌহাটি হাইকোর্টের। হাইলাকান্দিতে দিন দুপুরে এক গাড়ি ব্যবসায়ী অপহরণ। হাইলাকান্দিতে বন্দুকের নলের মুখে গাড়ি ব্যবসায়ী অপহরণ, সাত লক্ষ টাকা মুক্তিপণ দাবি। অপারেশন সিন্দুর চলাকালীন মা বাবার মৃত্যু, বাইশ শিশুর দায়িত্ব নিলেন রাহুল গান্ধী। বাঁশের সাঁকো পার হতে গিয়ে নদীতে পড়ে মৃত্যু সোনাই পুরসভার সাফাই কর্মীর। পহেলগাম হামলার পর পাকিস্তানের সঙ্গে ক্রিকেট ম্যাচ গ্রহণযোগ্য নয়, লোকসভায় সরব আসাদুদ্দিন ওয়াইসি। দীর্ঘ পনেরো বছর পর হাইলাকান্দিতে জেলা পরিষদ গঠনের পথে কংগ্রেস। অভিনেত্রীর গাড়ির ধাক্কায় এক তরতাজা যুবকের মৃত্যু, গৌহাটিতে আটক অভিনেত্রী নন্দিনী। বদরপুরে দ্রুতগামী লরির ধাক্কায় ভাঙল বিদ্যুতের খুঁটি। সব অনিশ্চয়তার অবসান ঘটিয়ে পুনরায় শুরু হল দুর্লভছড়া সেতুর মেরামতের কাজ। পাকিস্তানের হয়ে কাজের প্রমাণ, ভারত ছাড়তে পারেন গৌরব গগৈ, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এনআরসি নিয়ে রাজ্যের বৈধ নাগরিকদের তালিকা প্রকাশের দাবি সংগ্রাম কমিটির। উচ্ছেদের নামে অমানবিক ও বেআইনি কার্যকলাপ বন্ধের দাবি শিলচরে সংগ্রাম কমিটির। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, উচ্ছেদে স্থগিতাদেশ গৌহাটি হাইকোর্টের। উরিয়ামঘাটের উচ্ছেদ আগামী সাত আগস্ট পর্যন্ত বন্ধ রাখার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে গৌহাটি হাইকোর্ট। একই সঙ্গে সরকারকে এ সংক্রান্তে জবাব দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। সাম্প্রতিককালে অসমের সর্ববৃহৎ উচ্ছেদ হিসাবে চিহ্নিত এই অভিযানের বিরুদ্ধে আইনের দ্বারস্থ হওয়ার পরই হাইকোর্ট তা স্থগিত রাখার নির্দেশ দিয়েছে। উরিয়ামঘাটের কাছেই অসম নাগাল্যান্ড সীমান্তবর্তী অঞ্চলের রেংমা সংরক্ষিত বনাঞ্চলে গোলাঘাট জেলা প্রশাসন যে উচ্ছেদ অভিযান শুরু করেছে তা আপাতত বন্ধ রাখার নির্দেশ দেয় হাইকোর্ট। হাইলাকান্দিতে চাঞ্চল্যকর এক অপহরণ কাণ্ডের ঘটনা সামনে এসেছে। হাইলাকান্দিতে দিন দুপুরে গাড়ি ব্যবসায়ী অপহরণ। হাইলাকান্দিতে বন্দুকের নলের মুখে বাস চালককে অপহরণ, সাত লক্ষ টাকা মুক্তিপণ দাবি।
হাইলাকান্দিতে মঙ্গলবারই এই চাঞ্চল্যকর অপহরণ কাণ্ড ঘটল। দিনের আলোয় বন্দুক দেখিয়ে ছয় জনের এক দুর্বৃত্তের দল অপহরণ করল শামসুল হক মজুমদার নামের এক ব্যক্তিকে। হাইলাকান্দি শহরতলির গাংপার দুমকর চতুর্থ খণ্ড এলাকার এই ঘটনা সংঘটিত হয়েছে। ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। অপহৃত শামসুল হক একজন বাস চালক। মঙ্গলবার বেলা দেড়টা নাগাদ ছয় জনের দুর্বৃত্তের দল তিনটি গাড়ি নিয়ে আসে ওই এলাকায়। এরপর শামসুলের ঘরে গিয়ে বন্দুকের নলের মুখে তাকে অপহরণ করে নিয়ে যায়। এই অভিযোগ করেছেন শামসুলের পরিবারের সদস্যরা। এদিকে সাত লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে অপহৃতের পরিবারকে ফোন করেছে দুর্বৃত্তের দলটি। বাধ্য হয়ে পরিবারের সদস্যরা পুলিশের দ্বারস্থ হয়েছেন। পুলিশ সঙ্গে সঙ্গে ঘটনার তদন্তে নেমেছে, পাশাপাশি উদ্ধার অভিযান শুরু করেছে। অপারেশন সিন্দুর চলাকালীন মা বাবার মৃত্যু, বাইশ শিশুর দায়িত্ব নিলেন রাহুল গান্ধী। অপারেশন সিন্দুর চলাকালীন ভারত পাকিস্তান সংঘর্ষের জেরে পুঞ্চে অনেক শিশু তাদের বাবা মাকে হারিয়েছে। এবার অনাথ বাইশ শিশুর লেখাপড়ার যাবতীয় খরচ দেওয়ার সিদ্ধান্ত নিলেন কংগ্রেস সাংসদ ও লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। জানা গিয়েছে, জম্মু ও কাশ্মীরের কংগ্রেস সভাপতি তারিক হামিদ বলেন, পহেলগাঁও হামলার পর ভারত পাকিস্তান সংঘর্ষের সবচেয়ে বেশি প্রভাব পড়েছিল জম্মু ও কাশ্মীরে। সীমান্তবর্তী অঞ্চলগুলিতে ব্যাপক গোলাগুলি ছুড়ে পাকিস্তান, যার পাল্টা জবাব দেয় ভারতও। এই সংঘর্ষের কবলে পড়ে বহু সন্তান তার মা বাবাকে হারিয়েছে। এমন অনেক পরিবার রয়েছে যাদের বাড়ির একমাত্র রোজগেরে সদস্যের মৃত্যু হয়েছে। তেমনই সব পরিবারের বাইশ জন বাচ্চার যাবতীয় দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন রাহুল গান্ধী। হামিদ বলেন, এই বাইশ জন বাচ্চার পড়াশোনার জন্য প্রথম কিস্তির অর্থ বুধবারই দেওয়া হবে। যতদিন না তারা স্নাতক হচ্ছে ততদিন এই আর্থিক সাহায্য জারি থাকবে। বাঁশের সাঁকো পার হতে গিয়ে নদীতে পড়ে মৃত্যু সোনাই পুরসভার সাফাই কর্মীর। বাড়ি যাওয়ার পথে নদীতে পড়ে জলে ডুবে মৃত্যু হল সোনাই পুরসভার এক সাফাই কর্মীর। মঙ্গলবার সন্ধ্যারাতে মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে আমজুর নদীতে। প্রাপ্ত খবরে জানা গেছে, পুরসভার ডিউটি শেষ করে বাজার সেরে সন্ধ্যারাতে বাড়ি ফিরছিলেন দক্ষিণ মোহনপুর প্রথম খণ্ডের বাসিন্দা মিটুল দাস নামের ব্যক্তি। রাত সাতটা নাগাদ আমজুর নদীর গড়গড়ি পারে বাঁশের সাঁকো হেঁটে পার হওয়ার সময় পা পিছলে গিয়ে বড়া নদীতে পড়ে যান মিটুল। এরপর স্থানীয়রা ঘণ্টাখানেক নদীতে খোঁজাখুঁজি করে মিটুলের নিথর দেহ উদ্ধার করেন। পরে রাত দশটা নাগাদ সোনাই পুলিশ লাশটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়।
এ ঘটনার পর স্থানীয় একাংশ লোক ক্ষোভ প্রকাশ করে জানান, আমজুর নদীর গড়গড়ি পাড়ের এই অঞ্চলে সেতু নির্মাণের দীর্ঘদিনের দাবি ছিল, কিন্তু ছয় থেকে সাত বছর আগে সেতুর নির্মাণ কাজ শুরু হলেও মাঝপথে থমকে যায়। এখন পর্যন্ত সেতুটি নির্মাণ হয়নি, যার ফলে বাঁশের সাঁকোর উপর দিয়ে ঝুঁকি নিয়ে মানুষ পারাপার হচ্ছেন। আজ তরতাজা এক ব্যক্তির প্রাণ চলে গেল। কবে এই সেতুটি নির্মাণ হবে এ নিয়ে প্রশ্ন তুলেন একাংশ জনতা। পহেলগাম হামলার পর পাকিস্তানের সঙ্গে ক্রিকেট ম্যাচ গ্রহণযোগ্য নয়, লোকসভায় সরব আসাদুদ্দিন ওয়াইসি। এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে বিতর্ক আরও তীব্র হল। হায়দ্রাবাদের সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি সোমবার লোকসভায় সরাসরি প্রশ্ন তুলেন, পহেলগাম হামলার পরেও কেন পাকিস্তানের সঙ্গে ক্রিকেট খেলবে ভারত? তিনি সাফ বলেন, এই খেলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আসাদুদ্দিন ওয়াইসি সংসদে বলেন, পহেলগাম হামলার পর আমরা অপারেশন সিন্দুর চালিয়ে জঙ্গিদের নিষ্ক্রিয় করেছি। পাকিস্তানের আশি শতাংশ জল বন্টন বন্ধ করে দিয়েছি। বলেছি জল ও রক্ত একসঙ্গে প্রবাহিত হবে না। তাহলে কেন আমরা তাদের সঙ্গে ক্রিকেট খেলব? আমার বিবেক আমাকে এই ম্যাচ দেখতে দেবে না। তিনি আরও বলেন, সরকার কি পহেলগামে নিহত পঁচিশ জনের পরিবারকে বলতে পারবে যে আমরা প্রতিশোধ নিয়েছি? এখন পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ উপভোগ করুন। পাকিস্তানের হয়ে কাজের প্রমাণ, ভারত ছাড়তে পারেন গৌরব গগৈ, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সংসদে দাঁড়িয়ে গৌরব গগৈ প্রশ্ন তুলেছিলেন, পহেলগামে সন্ত্রাসবাদীরা কী করে ঢুকল? ভারতের কটি যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে অপারেশন সিন্দুরে? প্রতিরক্ষা মন্ত্রীর কাছে সেই তথ্য জানতে চেয়েছেন তিনি। তাই পাকিস্তানের সংবাদ মাধ্যমের শিরোনাম এখন গৌরব গগৈ। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে পাকিস্তানের টিভি চ্যানেলের বেশ কয়েকটি ফুটেজ পোস্ট করেছেন, যেখানে সংসদে গৌরব গগৈর তোলা প্রশ্ন ফলাও করে প্রচার করতে শোনা যাচ্ছে। পাকিস্তানের টিভি চ্যানেলে গৌরব গগৈয়ের স্তুতি সংক্রান্ত ফুটেজ সামনে এনে সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, জোরহাটের সাংসদের কাল সংসদে দেওয়া ভাষণ সন্দেহাতীতভাবে প্রমাণ করেছে যে তিনি পাকিস্তানের হয়ে কাজ করেন। গোপনে তার পাকিস্তান ভ্রমণ এবং পাকিস্তানের সংস্থার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের বহু কথা স্পষ্ট। তার পত্নী ও দুই সন্তানের বিদেশি নাগরিকত্ব রয়েছে, তাই তিনিও ভারত ছেড়ে যেতে পারেন, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
হাইলাকান্দি জেলা পরিষদের বোর্ড গঠনের দিকে এগোচ্ছে কংগ্রেস। প্রায় পনেরো বছর পর জেলায় দলটি বোর্ড গঠনের সম্ভাবনা তৈরি হয়েছে। দলের প্রদেশ সভাপতি গৌরব গগৈয়ের নির্দেশে দুজন নির্দল প্রার্থীকে পাশে নিয়ে জেলা পরিষদে বোর্ড গঠনের কৌশল নিয়েছে কংগ্রেস। হাইলাকান্দি জেলা কংগ্রেস জানিয়েছে, জামিরা শাহাবাদ জেলা পরিষদ আসনের নির্দল জয়ী প্রার্থী ফাতেমা বেগম চৌধুরীকে জেলা পরিষদের সভাপতি পদে তাদের প্রার্থী হিসাবে মনোনীত করা হয়েছে। অভিনেত্রীর গাড়ির ধাক্কায় এক তরতাজা যুবকের মৃত্যু, গৌহাটিতে আটক অভিনেত্রী নন্দিনী। অভিনেত্রী নন্দিনী কাশ্যপের গাড়ির ধাক্কায় গুরুতর আহত শামিউল হকের মৃত্যু ঘটল। মৃত্যুর পরই অভিনেত্রীকে আটক করেছে দিসপুর পুলিশ। মঙ্গলবার গৌহাটির অ্যাপোলো হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হল শামিউল হকের। অভিনেত্রী নন্দিনী কাশ্যপের গাড়ির ধাক্কায় গুরুতরভাবে আহত হয়েছিলেন শামিউল। পাঁচ দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে হার মানলেন শামিউল। রাজধানী থিয়েটারের আখড়া থেকে ফেরার সময় মান্ডাকাটা থেকে গৌহাটির পথে নন্দিনী কাশ্যপকে আটক করা হয়। বদরপুরে দ্রুতগামী লরির ধাক্কায় ভাঙল বিদ্যুতের খুঁটি। শ্রীভূমি অভিমুখ থেকে দ্রুতগতিতে আসা একটি লরি সোমবার গভীর রাতে বদরপুর থানার সামনে দুর্ঘটনার কবলে পড়ে। এন এল শূন্য এক এই তিন আট পাঁচ চার নম্বরযুক্ত লরিটি প্রথমে একটি ইলেকট্রিক খুঁটিতে ধাক্কা মারে, পরে সেখান থেকে ছিটকে পড়ে আরেকটি খুঁটি ও একটি ঠেলাগাড়িতে আঘাত করে। এতে দুটি ইলেকট্রিক খুঁটি সম্পূর্ণ ভেঙে পড়ে এবং ঠেলাগাড়িটি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। দুর্ঘটনার পরপরই পুরো এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। এমনিতেই তীব্র গরমে কাহিল মানুষ, তার উপর দীর্ঘ সময় বিদ্যুৎহীন অবস্থায় চরম দুর্ভোগে পড়েন স্থানীয় বাসিন্দারা। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকলেও গরম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, রাজ্যের প্রকৃত ভারতীয় নাগরিকদের সরকারি খাস জমি থেকে উচ্ছেদের নামে যে অমানবিক ও বেআইনি কার্যকলাপ চলছে তা অবিলম্বে বন্ধ করার দাবি জানালো নাগরিক অধিকার সংগ্রাম কমিটি।
মঙ্গলবার এ দাবি জানিয়ে প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর কাছে দুটি পৃথক স্মারকপত্র কাছাড় জেলার কমিশনার মৃদুল যাদবের মারফতে প্রদান করে নাগরিক অধিকার সুরক্ষা সংগ্রাম কমিটি আসামের কেন্দ্রীয় কমিটি। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে প্রদান করা স্মারকপত্রে দাবি জানানো হয়, রাজ্যের দরিদ্র এবং অসহায় প্রকৃত ভারতীয় নাগরিকদের পুনর্বাসনের সুযোগ ও তাদের অগ্রিম নোটিশ প্রদান না করে প্রশাসনের পক্ষ থেকে বল প্রয়োগের মাধ্যমে উচ্ছেদ করা চলবে না। এদিকে এনআরসি নিয়ে রাজ্যের বৈধ নাগরিকদের তালিকা প্রকাশের দাবি সংগ্রাম কমিটির। এদিন প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে প্রেরণ করা পৃথক এক স্মারকপত্রে বলা হয়, অবিলম্বে ভারতের রেজিস্ট্রার জেনারেলকে এনআরসির নোটিফিকেশন জারি করে রাজ্যের তিন কোটি এগারো লক্ষ নাগরিকের নাগরিকত্বের বৈধতা প্রদানের তালিকা প্রকাশ করার দাবি জানানো হয়। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।